শুভ সকাল বন্ধুরা, Daffodils garden এ আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে বন্ধুরা আপনাদের সঙ্গে যে গাছটি নিয়ে শেয়ার করব আমি, সেটা হচ্ছে দেখুন, এই যে শীতকালে পদ্ম গাছকে আমরা কিভাবে বাঁচিয়ে রাখব অথবা শীতকালে পদ্ম গাছের পরিচর্যাটা কেমন হবে যাতে পরবর্তীকালে খুব ভালো আমরা ফুল পেতে পারি। তো চলুন দেখা যাক ভিডিওটি। দেখুন, এখানে আমার ছাদ বাগান, কিছু আমি পদ্ম ফুল আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখুন, আমার এখানে দু ধরনের পদ্ম ফুল ফুটেছিল, আমি জাস্ট সেগুলোই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। একটা কথা বলি, দেখুন, এই যে পদ্ম ফুল আপনার গ্রীষ্ম এবং বর্ষাকাল সারা সময়টা কিন্তু পদ্ম ফুলের একটা সিজন। পদ্ম ফুল এই সময়টা আর কি খুব ভালো গাছটা গ্রোথ করে, পাতাগুলো অনেক বড় সাইজ হয়, সবুজ হয় এবং যথারীতি কুড়িয়ে আসে, ফুল দেয়। কিন্তু দেখুন, এই যে নভেম্বর থেকে আমরা যেটা দেখব, তখন কিন্তু ওরা ফুল দেওয়াটা কিন্তু বন্ধ করে দেয়। নভেম্বর থেকে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত তারা কিন্তু ফুল দেওয়া বন্ধ করে দেয় এবং মার্চ মাস থেকে আমরা যথারীতি দেখব আবারও কিন্তু গাছটি কিন্তু গ্রো করেছে। তো এই যে শীতকালটাই পদ্মফুল কোনো ফুল দিচ্ছে না, পাতাগুলো পুরো শুকিয়ে গেছে, একদম ফাঁকা হয়ে গেছে। ছাদ বাগানের যে গামলাটিতে আর কি পদ্ম গাছ করা হয়, তাহলে আমাদের পরিচর্যাটা এখন কেমন হবে? দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু একদম চিন্তিত হবেন না। এই সময় যেহেতু ফুল দেয় না, এই যে সবুজ পাতাগুলো একদম শুকিয়ে যাবে, পুরো শুকিয়ে যাবে এবং ফুল তো পাবেন না। এবং মনে হবে যে মানে আপনি যে কন্টেনার বা গামলাটায় পদ্ম গাছ বসিয়েছেন প্রায় নিশ্চিহ্ন হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। তখন আপনারা একটা জিনিস কখনোই ভুলেও করবেন না, যেটা যে গাছটা হয়তো নষ্ট হয়ে গেছে বলে আপনারা উঠিয়ে ফেলে দেবেন না। কারণ এই যে আপনারা গামলায় যে কাদা বা পাকের ভেতরে যে পদ্ম ফুল গাছটা জন্মায়, ঠিক ওই পাকের বা কাদার ভেতরে ভেতরে কিন্তু টিউবারগুলো বেঁচে থাকে। আবার যথারীতি সময় মানে ফেব্রুয়ারির লাস্ট বা মার্চের প্রথম থেকেই কিন্তু ওই টিউবার থেকে আবার গাছগুলো কিন্তু গ্রো করে এবং যথারীতি কুড়িয়ে আসে, ফুল দেয়। তো শীতকালে আমরা যেটা করব, দেখুন, যে পাতাগুলো শুকিয়ে গেছে সেই পাতাগুলোকে আমরা কিন্তু কাঁচির সাহায্যে কেটে দেব।
এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে এই যে শ্যাওলা বা এগুলোকে অ্যাজোলাও বলে, এগুলো কিন্তু পরিষ্কার করে দেবো, একদম একদম পরিষ্কার করে আর কি কন্টেনারটা ফাঁকা করব। আর একটা কথা হলো যে কোনো রকম এই যে গামলার ভেতরে আমরা জলটা কিন্তু বেশি রাখবো না, আমাদের বেশি রাখার দরকার নেই। যখন আমরা ফুলটা ফোটে তখন গামলাটা ভর্তি করে আমরা জলটা রাখি, কিন্তু এই সময় আমাদের ভর্তি করে গামলায় জল রাখার একদমই দরকার নেই। জাস্ট মানে কাদা বা পাক থাকবে সেই থেকে এক আঙুল সমান করে জলটা থাকলেই যথেষ্ট। তো বন্ধুরা, এই কটা জিনিস আপনারা কিন্তু লক্ষ্য করবেন যারা প্রতিনিয়ত পদ্ম ফুল আপনারা করে থাকেন এবং নতুন বাগানিরা আছে যাদের পদ্ম গাছ একটা ছাদ বাগানে একটা গামলার ভেতরে, ছোট গামলার ভেতরে পদ্ম ফুল ফোটানোটা তাদের কাছে একটা স্বপ্নের মতো ব্যাপার থাকে। অনেকের ইচ্ছে হয় যে আমার ছাদ বাগানটিতে পদ্ম ফুটুক, হয়তো অনেক বন্ধুরা পারেন, আবার অনেক বন্ধুরাই কিন্তু পারেন না। তো আপনাদের এই যে মিনিমাম যে কেয়ারটুকু বা যত্ন পরিচর্যা আপনাদের এইটুকু কিন্তু জানতেই হবে। তো দেখুন বন্ধুরা, এই যে আপনারা শীতকালে এই পরিচর্যাটা করুন, অবশ্যই করুন। আপনারা কোনো রকম আপনারা শ্যাওলা হতে দেবেন না এবং যে শুকনো আগাছা ঘাস পাতা যেটা হয় সেটা আপনারা কিন্তু উঠিয়ে দেবেন। এবং এক ধরনের লেদা পোকার আক্রমণ কিন্তু এই সময় দেখা যেতে পারে, আপনারা পোকাটিকে আপনারা নিয়ে আপনারা কিন্তু সরিয়ে দিন। আর একটা জিনিস অনেক সময় দেখা যায় পদ্ম গাছের যে পাতা এবং ডাল আছে তাতে কিন্তু পিঁপড়ের আক্রমণ হয়, অনেক সময় দেখা যায় সেটা। তো আপনারা যেটা করবেন, এই যে গামলার চারপাশ দিয়ে আপনারা অনেক সময় গ্যামাক্সিন জাতীয় যে জিনিসটা পাওয়া যায় আর কি, সেটা নিয়ে এসে গামলার মানে নিচের পোর্শানে আর কি আপনারা চারপাশটাতেই গোল করে আপনারা দিয়ে দিন, যাতে পিঁপড়েটা উঠতে পারবে না গামলায়। এবং আপনারা আরেকটা জিনিস করতে পারেন, আমাদের মানে ভারতবর্ষে যেটা অ্যাভেলেবল, বাংলাদেশের বন্ধুরা হয়তো অন্য নামেও পেতে পারেন, আমাদের এখানে একটি আছে লক্ষণ রেখা, সেটা কিন্তু পিঁপড়ে কিন্তু মারা যায়। তো এই লক্ষণ রেখাটা আপনার যে গামলাতে আপনারা পদ্ম করছেন তার চারপাশে কিন্তু ওটা চক, তো চকের একটা রেখা আপনারা কিন্তু ওটা টেনে দিন, তাহলে কিন্তু পিঁপড়ে কোনো মতেই কিন্তু আপনার গামলাতে কিন্তু প্রবেশ করতে একদমই পারবে না, মানে আপনার গণ্ডি পেরিয়ে আর কি। তো এইভাবে দেখুন পদ্ম গাছের একটা পরিচর্যা করুন শীতকালে, অবশ্যই যথারীতি সময়ে আপনারা কিন্তু খুব সুন্দর পদ্ম ফুল পাবেন আপনার ছোট্ট গামলার ভেতরে আপনার ছাদ বাগানটিতে। দেখুন খুব সুন্দর এই যে মার্চ মাসে পাতাগুলো দেখছেন কি অপূর্ব।
দুর্দান্ত প্রচুর পাতা এবং কীরকম সবুজ সেটা আপনারা লক্ষ্য করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং এই যে কুড়িগুলো, মানে আমার কাছেও কিন্তু একটা স্বপ্নের মতো ছিল পদ্ম ফুল ফোটানোর, জাস্ট আমি পেরেছি, আপনারা অবশ্যই পারবেন।